করে ছোট্ট একটা পাহাড়ের পাশে দেখে ছোট্ট একটা গুহা। মাবুদ, এখানে কি একটু জায়গা হবে? ও মাবুদ, তুমি বলো, এ আশেপাশে কোনো দরবেশ আছে কিনা, আমি কি থাকতে পারবো নি? দেখে যে কোনো আওয়াজ নাই, যেন ওখান মাঝখানে বিছাইয়া কিসে কুঞ্জু বেদরুবে দামে নিস জুজবা খেলুয়া তো গাহি হাক আরামে নিস গুরগুরি যা বরুমিদের হাতে, গুরগুরি যা বরুমিদের হাতে যাতার বাহাম পুষ্ট আইয়াদ আফাতে। দুনিয়ার যেদিকে যাই সেদিকে আমার খালি আপদ আর আপদ আসে। যখন বান্দার নির্জনে বৈশাই একমাত্র মওলাকে ডাক দেয়, নাই নাই নাই, আমার আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হিসে কুঞ্জু বেদুরু বেদামিনিস জুজবা খেলুয়া তো গাহে হাকারামে মাবুদ, তোমার দরবার ছাড়া কোনো শান্তির জায়গা নাই। ইজা হাওয়া ওয়া জাহাফা নিবুয়াত গায়রিয়া দাস জুমলা না নিবুয়াত। দুনিয়ার সব কিছু ফানা হইয়া যাইবে মাবুদ, শুধু একমাত্র আপনি থাকবেন। অতএব আপনি ছাড়া তো কোথাও মজা হয় না। যখন জেকের খোর শুরু করিয়া দিল, আমার আরশ থেকে মাওলার আরশ থেকে ডাক দিয়া কয়, ফেরেশতারা তাড়াতাড়ি যা, জান্নাতুল ফেরদাউস থেকে খইঞ্চা বইরা খানা নিয়া যা। বাদশাহ ইব্রাহিম ইবনে আদমের সম্মুখে খইঞ্চা বইরা খানা ঈশান্য রেখা দিছে। গ্রামে এলাকা ময়ময় হয়ে গেছে। সেই জঙ্গলের যেই পুরানো দরবেশ ছিল, যে তারাই দেশে এই ইব্রাহিম ইবনে আদমকে, তার পাশে ইবলিশ শয়তান পাগড়ি বান্ধা দরবেশ সেজে কয়, ও পুরানো দরবেশ, দেখছনি তোমার আল্লাহ তোমার সঙ্গে কি পার্সিয়ালিটি করলো? দরবেশ তাকাইছে, তাকাইয়ে দেখে আর একজন পাক্কা দরবেশ, পাগড়ি বান্দা, সুন্নতি লেবাস। কে আপনি? বলে আমি আপনার হিতাকাঙ্ক্ষী। আল্লাহ আমার সঙ্গে কি পার্সিয়ালিটি করছে আমি শেষ করতেছি। কয় তুমি বারো বছরের পুরান দরবেশ, এখানে ইবাদত বন্দিগি জিকির আজকার করো, দুনিয়ার কোনো খবরই নাই।
তোমাকে সকাল আর সন্ধ্যা আল্লাহ মাত্র দুইখানা রুটি পাঠায়, একখান সকালে খাও, একখান সন্ধ্যায় খাও, দুইখানের জায়গায় আর তিনখান পাঠাইল না। এই বারো বছর অবধি এইভাবে। কিন্তু নতুন দরবেশ সেই গুহার ভিতরে বৈশাল্লার জেকের শুরু করছে, জান্নাতের থেকে দামিয়ান খানা খাইঞ্চা ভৈরা পাঠাইছে। দেখো গেরানে ময়ময় হয়ে গেছে। আর আল্লাহ কি পার্সিয়ালিটি করছে না? বলে কোথায়? বলে আসো। নিয়ে দেখাইছে, দেখে দেখে যে হা ঠিকই খাইঞ্চা ভরা খানা। এখন ও নিজের খানার কাছে আইসা হালুয়ার রুটি ধরে ফিরে ফেল ছুঁড়ে ফেলাই দিছে। আল্লাহ, আমি তুমি এত পার্সিয়ালিটি করলা, বারো বছরের পুরান দরবেশ আমি, আমাকে দিলে একখান রুটি আর হালুয়া দুইখান, তিনখান আর দিলে না, নতুন দরবেশকে এত খানা আমি খাবো না, ফেলাই দিছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ও পুরান দরবেশ, তুই একখানা কাশি আর একটা ঝুলি বস্তার মালিক ছিলি। এই দরবেশের ইতিহাস, এক ঘোড়ার রাখাল ছিল, ঘোড়ার মালিককে সকাল বিকাল ঘাস কাইটে এক বস্তা কইরা ঘর দিত, একটা কইরা টাকা দিত, এক দেড়হাম দিত, এই দিয়া কোন রকম চলতো। কয়েক বছর ঘাস কাটার পরে হঠাৎ করে একদিন জঙ্গলে একটু বৃষ্টি নামছে, ঘাসে পোচ দিছে, কাশিতে আঙ্গুলে পোচ লাইগে আঙ্গুল কেটে গেছে। কাশি আর ঝুলি বস্তা দূরে ফেলাই দেখা মাবুদ, ঘোড়ার মালিকের খেদমত আর করবো না, আজ থেকে আমি আপনার খাট্টি গোলাম হয়ে গেলাম, আপনার ইবাদত শুরু করলাম। জঙ্গলে যখন ইবাদত শুরু করছে, আল্লাহ দুইখানা রুটি আর হালুয়া পাঠাই দিছে। এইভাবে বারো বছর, বারো বছর পরে ইব্রাহিম ইবনে আদহামের ঘটনা। তখন যখন রুটি ফেলাই দিছে, আল্লাহ ডাক দেখো, এ দরবেশ, ওই যে তোর কাশি আর ঝুলি বস্তা পড়িয়া রইছে, ওই দুইটার মালিক তুই ছিলি, যার কারণে আমি দুইখানা রুটি আর হালুয়া পাঠাইছি স্পেশাল। আর এই বাদশাহ ইব্রাহিম ইব্রাহিম ইবনে আদহাম ছিল উনি পঞ্চাশটা রাষ্ট্রের মালিক। এত বড় বিশাল সাম্রাজ্যের মাহাব্বত যে ছাড়তে পারল, তার পুরস্কারটা কত বড় হওয়ার দরকার। অতএব বাবা, আমার মূল কথা, যে যতটুক ছাড়তে পারবেন ততটুক পাওয়ারও আশা করতে পারবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমার মেয়ে ভাই এই গেছে, আমার বন্ধু মানুষ, আজ আপনাদের স্থানীয় রত্ন নূর হযরত মাওলানা সানাউল্লাহ নুরি সাহেব ভাই, তিনি আসছে, তিনি বয়ান করবে, দেখলেই তো বোঝা যায়। অতএব বাবা, আজকে তো আসল বয়ান শোনার উদ্দেশ্য হলো পিসা হুজুরের। আমাদের পিসা হুজুর আসতেছে মাশাআল্লাহ, আইসে গেছেও কাছাই গেছে প্রায়। তো তেনার আগে এই ভাই কিছু বয়ান করবে, জিকির আজকার করবে, আপনারা শুনবেন। এরপর পিসা হুজুর আসলে বয়ান শুনে দোয়া মোনাজাত নিয়ে যাবেন। আমার জন্য একটু দোয়া করবেন, কি কন? আমি তো আপনাদের পুরান মানুষ, অনেক বছর আগের থেকে আপনাদের সাথে মেলামেশা। তো ওখানে অনেক সময় তাকাই দেখি মুখের দিক, চেহারার দিকে সাদা সাদা ভাব, ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে, মনে হয় সময় বেশি বাকি নেই, পঁচাত্তর বছর বয়স চলে। তো আপনাদের কাছে একটা দাবি চাই, হাদিয়া চাই। আমি প্রায়ই বলি, যদি খবরটা পান যে ওই যে ঢাকা জজকোর্ট মসজিদের খতিব, এটা তো মন থাকবে, সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, একবার সূরায়ে ফাতিহা আর তিনবার কুল হুয়াল্লাহ সূরা একটু হাদিয়া দিতে পারবেন না? ইনশাল্লাহ আমি তো আপনাদের খবর ফেলে দোয়া করবই। আল্লাহ প্রত্যেক দিনই আপনাদের দোয়া করায়, কেননা ফজরের নামাজ পড়ার পরে বিশেষ করে জেকের আজকারের পরে তামাম দুনিয়ার সমস্ত মমিন মমিনাতের জন্য দোয়া করি, এবং আপনাদের বাবা মা যারা কবরে শায়িত সবার জন্যই দোয়া করা হয়। অতএব বাবা আমি তো দোয়া করি, আপনার কাছে আপনাদের কাছেও দোয়া চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।